অনেক মোল্লা জাকির ডাক্তার জাকির নায়েককে কাফের বলে, এতে আপনার মতামত কি? দেখুন, কে কি ফতোয়া দিয়েছে জানি না। কাফের হবার জন্যে যে শর্তগুলো আছে সেই শর্তগুলো প্রমাণ না করতে পারলে তিনি যদি কাফের না হয়, যিনি বলেছেন তার উপরেই ওইটা বাড়তে যাবে। আমার মতামত, আমি যতদূর শুনেছি, ওনার বক্তব্য আমি অনেক শুনেছি, গাড়িতে যেতে যেতে শুনি, ফেসবুকে আসে, ইউটিউবে আসে, আমি কাফের ফতোয়া দিতে পারবো না। আমার কাছে শুনেলেন, যদি কেউ ভালো কথা বলে সেটাকে গ্রহণ করো, সে যদি ভালো কথা বলে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, যেটা আমার যে ভাষাটা মনে হবে এটা আল্লাহর নবীর হাদিস, সেটাই আমার মাযহাব, যেটা আমার বিরোধী মনে হবে সেটাকে ছুঁড়ে ফেলিয়ে দাও। শুনেলেন, ইখতিলাফ কিয়ামত পর্যন্ত থাকবে, এটাকে কোনো মৌলবি মিটাতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, দেওবান্দি, আহলে হাদিস, বেরেলি, ফুরফুরা, আজানগাছি, হড়হড়ে, লল্লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলয় বাবা, খেপা বাবা, আচমকো বাবা, সবাইকে এক কাছে করে দিলেও এটা মিটবে না কেয়ামত পর্যন্ত। আমাদের দেশের আমার খালি বুঝে আসেন, আপনাদেরকে একটা জিনিস বুঝাই, মক্কা মদিনায় চল্লিশ লাখ হাজি এক কাছে হয়, ঠিক কি না কথা বলেন? কত কত বললাম? চল্লিশ লাখ। কেউ বুকে হাত বেঁধেছে, কেউ নিচে, কেউ বাঁধে নাই, কেউ টুপি পড়েছে, কেউ পড়ে নাই, কেউ দোয়া করছে, কেউ করে নাই। শুনেছেন মক্কায় দারুণ মারামারি হয়েছে? কথা বলে না কেন এরা? খবর শুনেছেন যে হজে যা তা লাঠি নিয়ে মারামারি হয়েছে? হয়নি। আপনাকে এটাও বলে দিচ্ছি, আমাদের দেশের কিছু ভণ্ড গুটকাখোর মৌলবি তাদের কমকে ফতোয়া দেয়, মক্কায় গিয়ে ইমামের পেছনে নামাজ পড়ো না, না হলে ইমান চলে যাবে, নামাজ হবে না। জোরে বলুন নাউজবিল্লাহ। আপনি আমাদিকে জিজ্ঞেস করুন, যে মৌলবি এই ফতোয়া দিবে সেই মৌলবীর ইমান আছে কিনা সন্দেহ দাঁড়াবে যে মক্কার ইমামের। আমি বাস্তব কথা বলছি। আমার আব্বাজি হজে গেছে, ওই কামরায় ছিল, তাদের হুজুর বলে দিয়েছে, গুটকাখোর হুজুর, কাবা ঘরে ইমামের পেছনে নামাজ হবে না, নামাজ পড়িস না। তাদেরকে কেউ কিছু বলেও নাই, তারা কামরায় নামাজ পড়েছে, তার হজ হজ করেছে, পালিয়ে এসছে, কেউ বলে নাই। সেখানে মারামারি নাই, দ্বন্দ্ব নেই। আমাদের দেশে মসজিদে মারামারি, স্টেজে মারামারি। মসজিদে বলছে বুকে হাত বাঁধিস, তুই ওই মসজিদে চলে যা। তুই বলছে নিচে হাত বাঁধিস, ওই মসজিদে চলে যা। তুই দোয়া করিস না, তুই বেরিয়ে যা। এই ঝামেলা আমাদের দেশে, ঠিক কিনা কথা বলেন? মারামারি। এই মারামারিটা কেন? এটা আপনার দিমাকের মারামারি। আপনাদেরকে বলে দিই, এক স্টেজে, এক স্টেজে দেওবন্দি বক্তা, আহলে হাদিস বক্তা, ফুরফুরা বক্তা একসঙ্গে জলসা হয়। আমি জলসা করেছি, আমি আমি তহা সিদ্দিকীর সঙ্গে জলসা করেছি, কাসেম সিদ্দিকীর সঙ্গে জলসা করেছি, আরও যত আছে। এই গত বৎসরে আমার পেছনে কোন পীরের আওলাদ জানি না, মোল্লা আলী আসগর নাম মেদিনীপুরের, ফজরের নামাজ, ফজরের পরে আমার বায়ান ছিল কোলাঘাটে, আমি নামাজ পড়ালাম গিয়ে ফজরের, আমার পেছনে উনি নামাজ পড়লেন, মুলাকাত করলেন, বাবু ভালো আছেন, আব্বু ভালো আছে। কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব আপনাদের, আমাদের মৌলবীদের নাই, এটা মাথায় রাখবেন। দ্বন্দ্বটা আপনাদের দিমাকের, গন্দাগির। আমি আপনাদিকে বলে যাচ্ছি, আপনাদের মারামারির কারণে সুযোগ পাচ্ছে বেঈমান কাফেররা। এদিকে ভাগ করে রেখে দাও এরা। আপনি যদি আমাকে একটা লাঠি দেন আমি ভেঙে দেবো, দশটা লাঠি দিলে ভাঙা যাবে না। শুনেন, আপনার যদি মনে হয় যে আমার দোয়া করলে ভালো, আপনি করুন। আপনার যদি মনে হয় দোয়া করব না, না করুন। কিন্তু আল ফিতনা তো আসাদ্দু মিনাল কাতল, ফিতনা হচ্ছে কতলের থেকেও বড় গুনাহ। আমি একটা মুর্শিদাবাদের কোনো এক গুটকাখোর দেখলাম, নিজেকে আহলে সুন্নাতুল জামাতের পাঁচতাল্লা টুপি পরে আছে, দেখে মনে হচ্ছে জোকার সার্কেস করে। সে কাগজ বার করেছে, কি বুঝলেন, কার কার বক্তা শোনা হারাম, মৌলবি শওকতের, মৌলবি ইয়াসিনের, জাকির নায়েকের, এদের বক্তা শুনলে ইমান চলে যাবে। আস্ত পাগল, কি বলবেন তাকে? সে আমাদের লেগু বলেছে এরা কাফের, কি বলবেন তাকে? কিছু বলার নাই। আমি দোয়া করবো আল্লাহ হিদায়ত দে। আমি যদি কাফের না হয় তোমার ওপরে এটা আল্লাহ বাড়তে দিবে, তুমি এটা মাথায় রাখবে। হাদিস পড়েছো, কোরআন পড়েছো, ওই জন্যে যাকে কাফের ফতোয়া দিচ্ছেন ভেবে চিনতে দিবেন, যে মৌলবি হোক আর যে মুফতি হোক, সে যদি কাফের না হয়।